পালসিটে এক যুবকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। বুধবার দুপুর একটা তিরিশ নাগাদ দেহ বর্ধমানে পাঠানো হয় ময়না তদন্তে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম শুকুর মল্লিক, বয়স আনুমানিক পঁচিশ বছর, বাড়ি মেমারির পাহাড়হাটি সংলগ্ন কচুট এলাকায়। গত মঙ্গলবার রাতে বন্ধুদের সঙ্গে একটি চার চাকা গাড়িতে করে যাওয়ার সময় পালসিট ব্রিজে একটি চার চাকা গাড়ির পেছনে মারে। তারই মধ্যে দুই বন্ধু জল আনতে যায় তৃষ্ণা মেটানোর জন্য। ফিরে এসে দুই বন্ধু দেখে শুকুর মল্লিক নামের ওই যুবককে দেখতে পাওয়া যাচ্ছে না। ঘটনাস্থলে উপস্থিত হয় পালসিট ফাঁড়ির পুলিশ। শুকুর মল্লিক ছাড়া বাকি চারজনকে পালসিট ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। বুধবার সকালে পালসিট ব্রিজের নিচ থেকে শুকুর মল্লিকের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পাশাপাশি মেমারি হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসকও মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ মেমারি থানায় নিয়ে যায় এবং মেমারি থানা থেকে বুধবার দুপুরে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এটা নিছকই দুর্ঘটনায় মৃত্যু নাকি ব্রিজ থেকে নিচে পড়ে মৃত্যু হয়েছে, নাকি এই মৃত্যুর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। এর থেকে বেশি কিছু তথ্য জানানো হয়নি পুলিশের পক্ষ থেকে। এমন ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে।
শুকুর মল্লিক,
বয়সটা কীরকম হবে?
পঁচিশ বছর,
বাড়ি কোথায়?
কচুট,
মানে পাহাড়হাটি সংলগ্ন কচুট নাকি?
পাহাড়হাটি সংলগ্ন কচুট।
আর কি হয়েছিল, কী করে মারা গেল?
ওরা পাঁচ বন্ধু মিলে একটা অল্টো গাড়ি করে ওরা শক্তিগড় যাচ্ছিল চা ফা খেতে আর কি।
হুম। আচ্ছা, কবে ওটা? আজকে?
না, ওটা হচ্ছে গতকাল।
আচ্ছা, দিয়ে?
তো ওই শক্তিগড় যাওয়ার পথে পালসিট ওভারব্রিজের ওইখানে ওরা অ্যাক্সিডেন্ট করে।
হুম।
তো একটা সুইফট ডিজায়ারের পিছনে গিয়ে মারে।
হুম।
তো তারপরে আঘাত হয়ে ওরা ওইখানে মানে দুজন জল আনতে গিয়েছিলো, দুজন গাড়ি ঠিক করছিলো। ওই অবস্থায় ওরা এসে দেখে যে যে গাড়ি চালাচ্ছিল শুকুর মল্লিক, শুকুর মল্লিক আর ওইখানে নেই।
আচ্ছা,
হ্যাঁ, তারপর পরে আজকে সকালে, মানে আজকে পাঁচ তারিখ, পাঁচ তারিখ সকালে শুকুর মল্লিকের দেহ পাওয়া যায় ওই পালসিট ওভারব্রিজের নিচে।
কালকে যারা জল আনতে গেছিলো বলছিলেন দুই বন্ধু, তারা এসে কি দেখলো যে শুকুর মল্লিক নেই?
শুকুর মল্লিক ওখানে নেই।
ওখানে তো একজন ছিল নাকি সেই সময়?
না, সেই সময় ওরা ছিল চারজন, দুজন আর কি গাড়িটা যেটা খারাপ হয়ে গিয়েছিলো, গাড়িটা যেটা অ্যাক্সিডেন্ট করেছিল ওই গাড়িটাকে ওরা রাস্তা থেকে সরাচ্ছিল, আর দুজন গিয়েছিল জল আনতে।
আচ্ছা। হুম। হুম হুম। আচ্ছা, উনি মোট পাঁচজন ছিল তো?
মোট ছিল পাঁচজন।
আচ্ছা, তার মানে তিনজন ছিল এখানে।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে
দিয়ে আজকে সকালে পুলিশ আমাদেরকে খবর করে যে এরকম পালসিট ব্রিজের নিচে একটা বডি পাওয়া গেছে।
হুম।
হ্যাঁ, কারণ আমরা তার আগের দিন রাত্রে, মানে চার তারিখ রাত্রে আমরা খোঁজাখুঁজি করেছিলাম, কিন্তু আমরা কিছু পাইনি।
হুম। পাননি।
সকালবেলায় সেই কারণে পুলিশ আমাদেরকে ফোন করেছিল, তো আমরা গিয়ে শনাক্ত করি যে হ্যাঁ, বডিটা শুকুর মল্লিকেরই।
আর যদি আহ, আপনাদের কি অনুমান বা কি মনে হচ্ছে কি হতে পারে এটা?
সেটা তো আমরা এখন বলতে পারবো না, সেটা এখন পুলিশ ইনভেস্টিগেশন আছে, এখন পুলিশ ইনভেস্টিগেশন করে যা বলবে তার উপরে সিদ্ধান্ত হবে।
কোথাও কি একটা রহস্যের জায়গা তৈরি হচ্ছে? অ্যাক্সিডেন্ট হলো যদি হয়তো রাস্তা বা ব্রিজের ওপরে হয়েছে, কিন্তু তার দেহ পাওয়া যাচ্ছে নিচেই।
হুম,
অ্যাক্সিডেন্ট পরেও সেই আহ, ব্যক্তি যিনি মারা গেছেন তিনি ওপরেই ছিলেন, রাস্তার ওপরেই। আর
সেটা তো পুলিশ তদন্ত করে বলবে, সেটা আমরা কি বলবো।
আচ্ছা, আহ, এখন কোথায় আছে?
এখন আমরা মেমারি থানাতে আছি।
এরপর কি ময়নাতদন্তের জন্য বর্ধমান যাওয়া হবে নাকি?
হ্যাঁ, আমরা বর্ধমান নিয়ে যাব।
আর যিনি মারা গেছেন উনি কি কাজ টাজ কিছু করতেন বা কী করেন?
হ্যাঁ, উনি বোম্বেতে সোনার কাজ করতেন,
আচ্ছা, দিয়ে এখানে বাড়ি এসেছিলেন নাকি?
বাড়ি এসেছিল।
কতদিন হবে?
এক সপ্তাহ।
আচ্ছা, আহ, এমনি বাড়িতে বাবা মা বা সেরকম কেউ ইয়ে?
না, মা আছে, ওয়াইফ আছে, একটা বাচ্চা আছে, বাচ্চা মেয়ে আছে একটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনিরুদ্দিন মোল্লা, স্থানীয়।
আহ, স্থানীয় নাকি? আহ, কোনো রকম কি অভিযোগ টভিযোগ করবে?
না, অভিযোগ তো সেটা তো এখন পুলিশ তদন্ত করে দেখবে তারপর।
এবার আপনার শহর মেমারিতে আসতে চলেছে রূপলাগি। কসমেটিক ও জুয়েলারির খুচরো ও পাইকারি বিক্রেতার অন্যতম প্রতিষ্ঠান রূপলাগি উদ্বোধন হতে চলেছে আগামী পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ মঙ্গলবার, ইংরেজি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। রূপলাগি সেবা মেডিকেল হলের পাশে, নিউ মার্কেট, মেমারি, পূর্ব বর্ধমান।